মাত্র ৩টি উপকরণ দিয়ে এত সুন্দর সিল্কি ঘন ঝরঝরে চুল আপনি পেয়ে যাবেন যে আপনি অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চুল ঝরঝরে ও সিল্কি করার জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ঝরঝরে সিল্কি সুন্দর চুল আমরা সকলেই পছন্দ করি। কিভাবে খুব তাড়াতাড়ি এবং একবার ব্যবহার করেই চুল সিল্কি করা যায় এই উপায়গুলো আমরা সকলেই খুঁজে থাকি। তাই আজকে এই ম্যাজিক্যাল hair প্যাকটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ম্যাজিক্যাল hair রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়েছি, আর এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এরপর এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেলটা দেওয়া হয়ে গেছে। সবশেষ এর মধ্যে দিয়ে দিব shampoo. এখানে আমি রোজ যে shampoo টা ব্যবহার করি সেই shampoo টাই নিয়ে নিচ্ছি। আপনি যে shampoo টা রেগুলার ব্যবহার করেন সেই shampoo টা এখানে নিয়ে নিতে পারবেন। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে আসে।
shampoo র সাথে চিনি মিশালে চুল হবে মসৃণ ও ঝলমলে। আর যাদের প্রচুর পরিমাণে চুল ঝরার কারণে চুল পাতলা হয়ে গেছে, তারা shampoo র সঙ্গে চিনি মিশিয়ে চুলে লাগালে চুলের গোড়া ঘন ও মজবুত হবে। এক উপাদান দিয়েই চুল হবে শাইনিং ও ঝলমলে। অনেক সময় shampoo করার পরও আমাদের চুলে সেই উজ্জ্বলতা আসে না। চিনির সঙ্গে shampoo মিশিয়ে মাখলে চুল ফিরে পাবে তার স্বাভাবিক উজ্জ্বলতা। shampoo র সাথে চিনি মেশালে অসাধারণ কাজ দেয়। মাথার চামড়ায় এই চিনি ক্লিনজিং ময়শ্চারাইজিং এর কাজ করবে দারুণভাবে। shampoo র সাথে যদি চিনি মিশিয়ে আপনি মাথার ত্বকে ম্যাসাজ করতে পারেন, তাহলে আস্তে আস্তে ত্বকের মৃত কোষগুলি পরিষ্কার করে ফেলবে, ফলে খুশকির সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন।
shampoo, চিনি আর নারকেল তেল একসাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। তাই এখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ পর্যন্ত না ফেনা তৈরি হয়ে আসে।
মজবুত ঘন চুল পেতে কার না ভালো লাগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রচুর পরিমাণে চুল ঝরে পাতলা হয়ে যায়। shampoo র সঙ্গে চিনি মিশিয়ে চুলে লাগালে চুল ঘন ও মজবুত হয়। কারো কারো ক্ষেত্রে shampoo করার পর চুল খুব শুষ্ক হয়ে যায়। এই রেমেডিটা ব্যবহার করার ফলে চুল হবে ঘন, আর্দ্র এবং মজবুত।
স্বাভাবিকভাবে তো আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন shampoo এভাবেই আপনি আপনার চুলে ব্যবহার করে থাকেন। যদি এই নিয়মটা ফলো করে আপনি চুলে shampoo করেন, তাহলে আপনি দেখবেন যে আপনার চুল ঝলমলে, সিল্কি, শাইনিং এবং মজবুত ঘন হবে। এখন বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। যেভাবে মাথার চুলে shampoo করে চুল পরিষ্কার করেন, ঠিক এভাবেই এটাকে মাথায় লাগিয়ে চুলটা ধুয়ে এই ভিডিওটা এতটাই উপকারী হবে যে আপনি ব্যবহার করার পরেই আপনি নিজের চোখেই তা দেখতে পাবেন।
পরিষ্কার করে নেবেন।
এতে করে আপনার চুল ঘন, মজবুত হবে, সুন্দর ও ঝরঝরে হবে। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।